আসসালামু আলাইকুম টি এম এগ্রো থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম আজকে আসছি মমতা আপার খামারে মমতা আপা খুবই ত্যাগী একজন মানুষ অনেক পরিশ্রম করে আমার খুব ইচ্ছা ছিল ওনার খামারে যাব আজকে আসছি আমরা হচ্ছে খামারি রেডি মিক্সার পুষ্টি পুষি ওনার খামারে কেমন খাচ্ছে তার দৃশ্য অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এরপর আমি আপার কাছ থেকে জানতে চাইবো আপা আমাদের এই যে খাবারটি আপনি আমারে আপনি তো অনেক পরিশ্রম করেন দেখি যে ঘাস কেটে দিচ্ছেন ফল কেটে দিচ্ছেন বিভিন্ন আনাদার খাবার দেন আচ্ছা এই যে আপনার যে পাগল গাগল থেকে শুরু করে দেখতে পাচ্ছি এগুলো যে খাচ্ছে তো আপনি এর আগেও তো বিভিন্ন ধরনের ভুসি বা বিভিন্ন ধরনের খাবার দিয়েছেন

কালো কালো দেখতে পাচ্ছেন দুধ আসতেছে না আমরা গ্যারান্টি দিব যে গত বছর যদি পাঁচ কেজি পেয়ে থাকেন এই বছর এসে সেটা ছয় সাত কেজি পাবেন অর্থাৎ যে গাভীর দুধ হচ্ছে না সেটা আমরা তিন দিন মানে তিন দিন গ্যারান্টি দেবো তিন দিন আপনি দুই বেলা করে ছয় বার খাওয়াবেন তিন দিন পর থেকে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ এটা হচ্ছে গাভীর জন্য এটা স্পেশালি যেটা আলোচনা আর হাফ গরু আছে যে সামনে কোরবানি সবাই তো যে সামনে কোরবানিতে দুই বা তিন মাস বা ছয় মাস পালন করে একটা গরু পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা ক্রয় করছে সেটা এক লাখ বিশ হাজার বা এক লাখ টাকা বিক্রি করুক এই যে শর্ট সময়ে যে খামারি ভাইয়েরা লাভবান হতে চায় তাদের জন্য কিন্তু এই স্পেশাল রেডিমিক্সার পুষ্টি বসে আমাদের এই খামারি রেডিমিক্সার স্পেশাল এখানে আমরা বস্তার গায়ে দুই রকমের লোগো দিয়েছি আপনি হয়তো দেখছেন দেখেন এই যে লেখা আছে মিল্ক প্লাস এবং মিল্ক প্লাস এই মিল্ক প্লাসটা হচ্ছে দুধের দাবের জন্য মিল্ক প্লাস একই ফিডে দুই রকম আছে একই বস্তাতে দুই রকম আমরা টিক দিয়ে দিব আর এটা হচ্ছে নিউট্রাল করা নিউট্রাল যেমন নিউট্রালটা আপনি গাবিকেও দিতে পারবেন আবার হাড়ি সার গরুকেও দিতে পারবেন অর্থাৎ মোটা তাজা করানোর কাজও হবে আবার দুধের কাজও হবে এটা হচ্ছে নিউট্রাল এটা হাঁস মুরগি গরু ছাগল গারল মানে সবার জন্য প্রাণী আছে গবাদি পশু আছে সবার জন্য এটা আর যারা স্পেশালি দুধের জন্য ফান তারা আমাদেরকে বললে তখন আমরা স্পেশালটা দিয়ে দিই প্রোডাক্টটা দেখতে একই শুধুমাত্র একটা বা দুইটা উপাদানের পার্থক্য থাকবে সেক্ষেত্রে তো এইটা হচ্ছে এই যে আপনার খামারে আপনি দিচ্ছেন দেখতেছেন যে এরা বাধা মানতেছেন এরা অনেকগুলো খাওয়ার পরেও আবার আসতেছে এটা পরিমাণেও কম দিতে হবে এটা পরিমাণ হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড নিয়ম বলতেছি যে ধরেন এই একটা ছাগলের ওজন কত হবে দশ কেজি আট থেকে দশ কেজি ওজন হবে এর বয়স বেশি না এই ছাগলকে আপনারা দুইশো গ্রাম দিবেন তো এইটা আপনারা দুই বা তিনবারে দিবেন দিনে খাবার কয়বার দেন এদেরকে আমি দুইবার এটা দিলেন পাশাপাশি একবার কাঁচা ঘাস দিচ্ছেন বা অন্য কিছু দিচ্ছেন যেহেতু বাড়িতে অন্যান্য ঘাস পালা আপনি লাগিয়েছেন লাগিয়ে দিচ্ছেন তো এইভাবে আপনারা দিবেন আমরা এবার একটু মমতা বাবুর কাছ থেকে জানব যে আপনাদের কানে কি কি প্রজাতির ছাগল আছে এবং গাড়ল আছে গารল আছে গารল আর দুমবার ক্রস আছে শিরোহী আছে গুজরি আছে তোতাপুরি আছে আমার খামারে বিশেষ করে বেশিরভাগ ক্রস ছাগল আর অরিজিনাল আছে গুজরি আর শিরোহী তো আমার জানার তোতাপুরি আপনি এই খামারে কতদিন হলে আসছেন ভাই এটা 6 বছরের উপরে

এখানে অনেক প্রজাতির আমরা ছাগল দেখলাম জারল দেখলামাজ দেখলাম আপনারা যারা খামার ব্যবস্থাপনা করতে চান তাদের উদ্দেশ্যে আমি মমতা আপার কাছ থেকে কিছু শুনবো আপনি তাদের যারা খামার করতে চাচ্ছে সাজেশন খামার করতে তাদেরকে প্রথমে মানে আমার প্রথম চায় তারা অল্প কয়টা নিয়ে শুরু করবে আগে যেন বেশি না কেনে ছয় সাতটা দিয়ে শুরু করবে রোগ কারণ ছাগল খুব সেন্সিটিভ পানি এরা সহজেই বিভিন্ন ধরনের অপুষ্টি রোগ বেদি দ্বারা আক্রান্ত হয় এই জন্য আগে অল্প করে পালন করে কি কি সমস্যা হয় জানবে তারপরে ধীরে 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 ছাগল উঠাবে আচ্ছা আচ্ছা এটা হলো মেইন আমার পরামর্শ আপনি এদেরকে ভ্যাকসিন দেন তো না অবশ্যই বছরে বছরে তিনবার দেই বছরে তিনবার আচ্ছা চার মাস পর পর দেই এটা দেওয়ার পরে কি কি দেন এখানে গোট দেই খুরা দেই আর খুরা দিলেও হয় না দিলেও হয় ইয়ার মেইন হলো পিপিআর পিপিআরটা দিতে হবে বছরে কয় বার বছরে দুইবার দিলেও হয়

আমার কোয়েল উঠবে আর খাবার জন্য দর্শক একদম ছোট্ট জায়গার মধ্যে সুন্দর পরিবেশ করতেন এ পাশে আমরা ছাগলের বাসস্থান আমার সবজি সবজি বাগান আমি বস্তায় পেঁয়াজ চাষ করছি ওইটাও দেখাতে পারেন

সেদিনই আমরা আপনার সফলতা এবং আপনার ব্যর্থতা গল্পই আমরা জনগণের উদ্দেশ্যে তুলে ধরবো যেন আমাদের দেশ স্বাবলম্বী হয় আপনি নিজে স্বাবলম্বী হন এবং বেকারত্ব আপনার নিজের দূর হবে সেই সঙ্গে আপনি অন্যের বেকারত্ব দূর করবেন আপাকে অসংখ্য ধন্যবাদ আপা খুবই ব্যস্ত একটা সময়ে আমাকে সময় দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি আসসালামু আলাইকুম